আপনারা জানেন আমরা গতকাল রাত থেকে আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতার নেতা থেকে সরবরাহকৃত ওয়েমার মেশিন আনা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় কোনো জিনিস নির্দলীয় ম্যাটেরিয়ালস গুলো আনবো তারপরে যখন এটা করেছে আমরা তখন থেকে আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন তো আজকে যখন আমরা নির্বাচনের দিন আসলাম আমরা বেশ কিছু অসংগতি লক্ষ্য করলাম এক এক আমি পয়েন্টগুলো বলছি প্রথমত কোন হলে এমন কালি দেওয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেওয়া হয় প্রত্যেকটা হলের যে কালিগুলো দেওয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে আপনারা দেখবেন আমাদের কারও আঙুলে কালি নেই আমরা কিন্তু ভোট দিয়েছি তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি এবং তার সাথে প্রচুর হলে আরো একটা অসংগতি হচ্ছে সেখানে ভোটার ছবি ছবি নেই না থাকার কারণে সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল আহ নং হলে ছেলেদের মত সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায় সেখানেও একটি মত সৃষ্টি করা হয় এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলে একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে যেখানে অন্য কাউকে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না শিবির নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে ডেইলি সমকালে এই নিউজ এসেছে অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি তারপরে আপনারা জানেন যে আমরা যে কারণে যে আশঙ্কার কারণে জামাত নেতার সরবরাহকৃত ওএমআর মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা কিন্তু সেখানে লেখা আছে এক একজনকে ভোট দিন তাহলে এই ব্যালট পেপারের মধ্যে পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে সব হলে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে শিবিরের প্রার্থী প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন টেন পার্সেন্ট এক্সট্রা ব্যালট পেপার ছেপেছে আমাদের প্রশ্ন জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট দশ বিশ পার্সেন্ট এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টদের যে বাধা দেওয়া হয়েছে ওই জাল ব্যালট দিয়ে ভোটcast করা হয়েছে কিনা আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বারবার ভোট দিতে গিয়েছে কিন্তু প্রশাসন সে ক্ষেত্রে নীরব থেকেছে আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে মব সৃষ্টির চেষ্টা করেছে সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন নির্বাচন আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ও এমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না আমরা আমরা দাবি করেছি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকেই ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না

আমাদের প্রেস ব্রিফিং এ উল্লেখ করেছি একটি হলে সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালের কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয় যে হলে 299 ভোটার সে হলে কেন 400 ব্যালট ঢুকবে আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে শুধু ছবি না তারা কমিটিতে থাকে তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচআর অফ বিডি আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন শিবিরা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের ছাত্রে ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে এই যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো কয়দিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিল দেখা গিয়েছে আমার প্রশ্ন তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ আচ্ছা একটা প্রশ্ন করি সেটা মানে অভিযোগ তো আসলে দেওয়া যায় কিন্তু সুনির্দিষ্ট জালক বা কাজ কাটুটি হয়েছে এরকম কোন হ্যাঁ আমরা দেখেছি যে ফজিলাম টুমনেসা হলের ফ্লোরের মধ্যে ব্যালটগুলো পড়েছিল শুধু ফজিলাম টুমনেসা হলে না অনেকগুলো হল থেকে এরকম আমাদের পলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালটগুলো পড়ে আছে শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢুকার সুযোগ পায় আমাদের যে পোলিং এজেন্টরা আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে একটা নির্বাচনী আচরণ বিধি এরকম হতে পারে

আপনারা জানেন যে তাদের কোন পদ আপনারা যে শিবিরের যে আমাদের শুধু আমাদের প্যানেলটাতে গিয়ে দেখেন জিজ্ঞেস করেন যে তাদের প্যানেলে তাদের হচ্ছে কমিটিতে কি পজিশন আছে তাহলে উত্তর পেয়ে আপনারা হলে গিয়ে মত হলে ঠিক আছে সবাইকে ধন্যবাদ এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই প্রহাসনের নির্বাচন বর্জন করলাম আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব এবং এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি